দর্শক মন্ডলী, দুপচাঁচিয়া পৌরসভার কয়েকজন কাউন্সিলর উপস্থিত থেকে আজকের এই খেলাটি উপভোগ করছেন। ১ নম্বর প্যানেল মেয়র, ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব আজিম মিস্ত্রি, তিনি উপভোগ করছেন। ২ নম্বর প্যানেল মেয়র, ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জনাব রায়ান সর্দার রতন, তিনি উপভোগ করছেন। ৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জনাব SM Kaikobad, ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জনাব দিলবর রহমান, ৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আজকের পৌরসভা একাদশের টিম ম্যানেজার জহুরুল ইসলাম খান মিলন, তিনি উপভোগ করছেন। বল দুপচাঁচিয়া পৌরসভা একাদশের নিয়ন্ত্রণে। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন, আপনারা উপভোগ করছেন আজকের খেলা। বল আবারও মাঠের বাইরে, বল আবারও মাঠের বাইরে, গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশের নিয়ন্ত্রণে। শুধু দর্শক মন্ডলী, আপনারা জানেন দুপচাঁচিয়া পৌরসভার মেয়র জনাব বেলাল হোসেন তার আন্তরিক প্রচেষ্টায় সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদকের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে তিনি আজকের এই mayor gold cup knockout football টুর্নামেন্টের আয়োজন করেছেন। এই টুর্নামেন্ট সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক, এক সময়ের খ্যাতিমান ফুটবলার, বিশিষ্ট ক্রীড়া সংগঠক জনাব আজিজুল হক। তাকে সার্বিক সহযোগিতা করছেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ। আবারও বল গোলবক্সের ওপর দিয়ে মাঠের বাইরে।
গোল কিক দুপচাঁচিয়া পৌরসভার অনুকূলে। বল কিক করলেন, বল চলে গেল গুনাহারের অনুকূলে। মাঠ দর্শকে কানায় কানায় পূর্ণ, খেলা উত্তেজনায় ভরপুর। আবারও বল নিয়ন্ত্রণে গুনাহারে, দেখা যাচ্ছে হয় বল নিয়ে যাচ্ছেন না, ওখানে বাধা দিলেন, ফাউল, ফাউল গুনাহারের অনুকূলে।
দর্শক কিন্তু খেলা উপভোগ করছেন। বল মাঠের এক পাশ থেকে আর এক পাশে, আর এক পাশ থেকে আর এক পাশে সমানে সমানে লড়ছে। এই মুহূর্তে দুপচাঁচিয়া পৌরসভা একাদশ 1, গুনাহার ইউনিয়ন একাদশ 1। আপনারা জানেন যে এই দুটি দলের মধ্যে যে দল অংশ জয়ী হবে তারা কিন্তু আবার গোবিন্দপুর ইউনিয়নের সাথে লড়াই করবেন। আপনারা জানেন ইতিমধ্যে একটি দল চামরুল ইউনিয়ন পরিষদ, তারা কিন্তু ফাইনালে উত্তীর্ণ হয়েছে। আমরা খেলোয়াড়রা খেলোয়াড় সুলভ আচরণ করব, খেলোয়াড়রা কিন্তু আমরা খেলোয়াড় সুলভ আচরণ করব। আমাদের সম্মানিত রেফারি অনেক খেলা জাজ করবেন, খেলোয়াড়রা আমরা খেলোয়াড় সুলভ আচরণ করবো, এটাই স্বাভাবিক। এই মুহূর্তে দুপচাঁচিয়া পৌরসভা একাদশ 1, দুপচাঁচিয়া গুনাহার ইউনিয়ন পরিষদ 1। ঠিক কিক করছেন গুনাহারের খেলোয়াড়, দেখা যাক বিপদের সম্ভাবনা না, দেখা যাক, না পারলেন না। সুন্দর বল ছিল, এই মুহূর্তে বল সীমানার বাইরে, গোল কিক দুপচাঁচিয়া পৌরসভার অনুকূলে। দর্শক কিন্তু আনন্দ উদ্বেলিত, দর্শকরা আনন্দ উপভোগ করছেন। খেলায় সমতা 1-1 গোলের ড্র। দেখা যাক কোন দল। খেলা এই মুহূর্তে 1-1 সমতা, এই মুহূর্তে খেলা 1-1 গোলের সমতা। আবারও বল সীমানার বাইরে। ইত্যাদি খেলাঘরের পক্ষ থেকে আবারও বিপদের সম্ভাবনা, না হলো না। দেখা যাক, বল এখনো মাঠের মধ্যে বিপদ সীমার মধ্যে, না বিপদ কেটে গেল। এই মুহূর্তে বল নাইজেরিয়ান খেলোয়াড় টিম, তার হাতে বল চলে যাচ্ছেন সীমানার গুনাহারের গোল পোস্টের থেকে। দেখা যাক এখনো বিপদের সম্ভাবনা রয়েছে, বিপদ হতে পারে, দেখা যাক। বল কিন্তু নিয়ন্ত্রণ রয়েছে নাইজেরিয়ান খেলোয়াড়। আবারও বল দুপচাঁচিয়া একাদশের অনুকূলে, সুন্দর শট ছিল, না বল গোলরক্ষক গুনাহারের অনুকূলে।
থ্রোয়িং দুপচাঁচিয়া পৌরসভা থ্রোয়িং করলেন, সুন্দর শট ছিল। আবারও নাইজেরিয়ান, দেখা যাক বল বিপদের সম্ভাবনা না, গোলরক্ষক রায়হান বল ধরে শট করলেন। আবারও গুনাহারের খেলা অমীমাংসিত থাকলো।
শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন খেলার প্রায় শেষ মুহূর্তে গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশ 1 গোলে এগিয়ে। খেলার ফলাফল গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশ 2, দুপচাঁচিয়া পৌরসভা একাদশ 1। 1 গোলে এগিয়ে রয়েছেন গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশ। সম্মানিত সুধী দর্শক মন্ডলী, আর অল্প কিছুক্ষণ খেলা অনুষ্ঠিত হবে। আপনারা দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না। মাঠের শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বল গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশের নিয়ন্ত্রণে। আপনারা দেখতে পাচ্ছেন খেলার শেষ মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আপনারা দেখতে পাচ্ছেন বল গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশের নিয়ন্ত্রণে। এই মুহূর্তে খেলার ফলাফল গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশ 2, দুপচাঁচিয়া পৌরসভা একাদশ 1। শুধু দর্শক মন্ডলী, আজকের খেলায় man of the match award প্রদান করা হবে ইত্যাদি খেলাঘরের পক্ষ থেকে। প্রথম গোলদাতার অ্যাওয়ার্ড প্রদান করা হবে মা খেলাঘরের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বল দুপচাঁচিয়া পৌরসভা একাদশের নিয়ন্ত্রণে। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশ 1 গোলে এগিয়ে রয়েছেন।
এক গোলে এগিয়ে রয়েছেন গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশ। গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশ 2, দুপচাঁচিয়া পৌরসভা একাদশ 1। আপনারা দেখতে পাচ্ছেন খেলা প্রায় শেষের দিকে ধাবিত হয়েছে, আর অল্প কিছুক্ষণ খেলাটি অনুষ্ঠিত হবে। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন দুপচাঁচিয়া পৌরসভা একাদশের 2 নম্বর জার্সিধারী জয়ন্ত, জয়ন্ত থেকে বল মাঠের বাইরে। শুধু দর্শক মন্ডলী, সম্মানিত ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বলগুলো সংরক্ষণ করুন। খেলার ফলাফল গুনাহার ইউনিয়ন একাদশ 2, দুপচাঁচিয়া পৌরসভা একাদশ 1। আজকের খেলায় 2-1 গোলে গুনাহার ইউনিয়ন পরিষদ একাদশ জয়লাভ করলেন। সম্মানিত ভলেন্টিয়ার বৃন্দ এবং পৌরসভার কর্মকর্তা ভাইরা, আপনারা বলগুলো সংরক্ষণ করুন। সম্মানিত ভলেন্টিয়ার বৃন্দ, পৌরসভার একাদশের কর্মকর্তারা, আপনারা বলগুলো সংরক্ষণ করুন।